গান্না চলবে না দাদাগিরি আর দাদা চলবে না নতু দিন শেষ নতুন বাংলাদেশ কার এক চুল চলবে না কর চোর যে হুজুর বলবে না গান্না চলবে না গান্না চলবে না দাদাগিরি আর দাদা চলবে না গানা চলবে না গান্না চলবে না দাদাগিরি আর দাদা চলবে না আমাদের মাসনা আমরাই বসব আমাদের অঙ্কটা আমরাই কসব আমাদের মাসনা আমরাই বসব আমাদের অঙ্কটা আমরাই কসব বাইরের কথা শুনে স্বার্থের বিজীবনে এই দেশে কারো ফল ফলবে না ফলবে না নানা চলবে না নানা চলবে না দাদাগিরি আর দাদা চলবে না নানা চলবে না চলবে না দাদাগিরি আর দাদা চলবে না পুরনো দিনের কথা ভুলে যাও পাতা নয় শেকরের ভুলে যাও এ জাতি কারো না দাস নয় প্রভু নয় বন্ধুর ভাষা চাই সমতার আসা চায় আর গোলামির ইতিহাস নয় পুরোনো দিনের কথা ভুলে যাও পাতা নয় যাও এ জাতি কারো কেনা দাস নয় প্রভু নয় বন্ধুর ভাষা চাই সমতার নিক্তিতে আসা চায় আর গোলামির ইতিহাস নয় আমাদের দেশটাকে আমরাই গড়ব আমাদের প্রয়োজনে আমরাই লড়ব আমাদের দেশটাকে আমরাই গড়ব আমাদের প্রয়োজনে আমরাই লড়ব খাবো না তো কারো গাবো না কারো এই দেশে কারো গলবে না গলবে না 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 দাদাগিরি আর দাদা চলবে না গান্না চলবে না গান্না চলবে না দাদাগিরি আর দাদা চলবে না নতো জানো দিন শেষ নতুন বাংলাদেশ কারো ভয় এক চুল টলবে না কার চোরে যে গুজুর বলবে না গান্না চলবে না গান্না চলবে না দাদাগিরি আর দাদা চলবে না গান্না চলবে না গান্না চলবে না दादागिरी दादा चलबें ना चलबेना ना चलवे ना दादागिरी आल दादा चलबेना